আমি মরার বাদেও সবচাইতে প্রিয় যেইন হইবা আমার, আমার যে বন্ধু হইবা এইন খে, এইন আমার ভাই নাই, এই আমার চাচাও নাই, এই আমার দাদাও নাই, দুনিয়ার আমার এক খাস বন্ধু নয়। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, যে সময় মানুষ মারা যাইবা, এই মাইয়তের লগে একবারে দফন করা পর্যন্ত, কবর পর্যন্ত এই মাইয়তের লগে তিনটা বস্তু যাইব। কয়টা বস্তু হৌসাই? আঙ্গুল দিকে চাইলে কইতে পারবা কয়টা? এক নম্বরে আল্লাহ নবী ফরমাইন, দুনিয়ার জমিনে যদি মারা যাইবাই, আপনার এখানে কবর পর্যন্ত, আপনার একবারে জানাজার নামাজ পর্যন্ত, দফন করা পর্যন্ত আপনার মায়ের যত আত্মীয় স্বজন, আমার আপনার হামসায়াবাসী বন্ধু বান্ধব সব আপনার লগে কবর পর্যন্ত যাইবা, আত্মীয় স্বজন। দুই নম্বর আল্লাহর নবী দিয়ে ফরমাইছেন, মরিয়া যাওয়ার পরে মইয়তর লগে সামান্য ছোট ছোট দুই একটা সম্পদ যায়, ইটার টেকা নাই, ফাইন্যান্স অন্য কিছু নয়, খবর এখান কুদিবার লাগে একটা কুদাল লাগে, লাগে নি না লাগে না? বাঁশ কাটিবার লাগে এখন দা লাগে, খবর কুদিয়া মাটি উঠাইয়া ফেলাইতে একটা টুকরি লাগে, আপনার মাইয়তে বইয়া যেখান দিয়ে নেওয়া হয় একটা খাটিয়া লাগে, লাগে নি না লাগে না? ও আল্লাহ নবী ফরমান, ও জাতীয় কত সম্পদ কবর পর্যন্ত যায়। আর তিন নম্বর হলো আমল, বান্দার লগে কবর যায়। যে সময় মাইয়াতরে কবরের মধ্যে রাখা হয়ে যায়, আল্লাহর নবী দিয়ে ফরমান, লগে লগে দুইটা বায়কল ঘুরিয়ে আই যায়। তিনটা বস্তুর মধ্যে দুই বস্তু আপস হয়ে যায়। এক নম্বর যত মায়ের আত্মীয় স্বজন, আপনার ছেলে হোক ভাই হোক, দফন করার বাদে কবর আর কেউ রইত নাই, রইব নে খোসাই? জিও জি না জুড়ে খৌ না খানে রইবা নে খোসাই? ও বাবা, বাবার আপনার লগে বড় জবর মায়া, ছেলেটা যত সময় বেমার, হয়তো টাকা পয়সার অভাব পড়িয়া বাবা ছেলের বাঁচাইবার লাগিয়া রোড সাইডের বিটি বেচিয়া পর্যন্ত ছেলের চিকিৎসা করেন, মগর এত মায়া মহব্বতের ছেলের সময় বাবার সামনে মারা যায়, বাবা কবর ছেলের মাটি দিয়া চকুর পানি ফালাইয়া ফালাইয়া রওনা দিলাম, ঠিক কিনা ভাইয়া? বাবার লগে আওলাদর যত মায়া, বাবার কবর হামলা করার বাদে কোন আওলাদ, কোন ছেলে, কোন ভাই বাবার কবরের মধ্যে তা হইন না। এর লাগি নবী দিয়ে ফরমাইন, দমন করার লগে লগে সারা আত্মীয় স্বজন কবর তাকে বাপস হই আই যায়। দুই নম্বর সম্পদ টুকরি গেছিল, কোদাল গেছিল, দা গেছিল, অচিন্তাও কেউ কবরত হইয়া আয় না, অচিন আই যায়। কিন্তু মায়ার নবী ফরমাইন, দুনিয়ার জমিন জীবিত থাকছে সময় যতটা আমল তুমি দুনিয়ার জমিন করিয়া গেলায়, চাহে বালা আমল করো বুড়া আমল করো, সেই আমলটা তোমার কবর যাইব মুসলমান।
সুবহানাল্লাহ। দনের দৌলত আমার লগে যাইতো নাই, আমার আত্মীয় স্বজন আমার লগে যাইতা না, একমাত্র আমার লগে আমার কবর যাইব আমল ঈমান। কবি কয় টাকা পয়সা জমিদারি বিল্ডিং এর দালান, হায়রে খালি হাতে চলে যাবেন একা গুরুস্থান, সঙ্গে না যাব সামান, সঙ্গে যাব শুধু মাত্র আমল ঈমান। জোরে করে সুবহানাল্লাহ। আপনার লগে টেকাও যাইতো নাই, ঘরও যাইতো নাই, বিল্ডিংও যাইতো নাই, একমাত্র যাইব আপনার আমার লগে আমল। জোরে করে সুবহানাল্লাহ। এর লাগে ও ভাই, বলে আমল আমরা করতাম। আল্লাহর নবী দিয়ে ফরমাইন, দুনিয়ার জমিনও যদি সে কোনো বান্দা আর বান্দিয়ে ষাটটা আমলের আদি বনি যায়, ষাটটা আমলের অভ্যাস যদি বান্দা আর বান্দির মধ্যে আই যায়, এমত বান্দা কবরে যাওয়ার বাদে কোন জাতর টেনশন নাই। জোরে করে সুবহানাল্লাহ। এক নম্বর হইল আল্লাহর নবী দিয়ে ফরমাইছেন, দুনিয়ার জমিনে থাকতে সময় যে বান্দাটার যে বান্দিটার সম্পর্কটা আল্লাহর কোরআনের লগে হয়ে যাইব, কোরআনের লগে মহব্বত হয়ে যাইব, আল্লাহর নবী ফরমান যেদিন কবরের মধ্যে রাখা হইব, বান্দা মাটির মাথার সামনে গিয়া আল্লাহর কোরআন পাহাড়দার হইয়া খাড়া হইব। জোরে করে সুবহানাল্লাহ। দুই নম্বর আমল আমার নবী গিয়ে ফরমান, যে বন্দার জিন্দেগির মধ্যে নমাজ কাজা হইতো না, যে বন্দা তার নমাজ পাক্কার সাচ্চা হয়ে যাইব, বন্দার সময় কবরের মধ্যে রাখা হইব, বন্দার সাইটে গিয়া ডাইন সাইটে গিয়া আল্লাহ তাআলার নমাজ হাজির হইব। জোরে করে সুবহানাল্লাহ। তিন নম্বর আমল হইল, যে বন্দা দুনিয়ার জমিনে থাকতে সময় আল্লাহ রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলার হুকুম রমজানের রোজা গুণ রাখিলাইব, আল্লাহর নবী গিয়া ফরমান এই রোজা গুণ গিয়া বন্দার বাউ সাইডে পাহারাদার হইয়া খাড়া হইব। সুবহানাল্লাহ। চার নম্বর আমল হইল আমার আল্লাহর নবী ফরমান, যে বান্দা দুনিয়ার জমিনে থাকতে সময় আল্লাহ যখন রিজিক দেন, রিজিক থাকিয়া দেওয়ার সময় বান্দায় দিন কায়েমের লাগি আল্লাহর রাস্তার মধ্যে খরচ করব, সদকা দিব, আল্লাহর নবী ফরমান ওগু গিয়া পিছনে খাড়া হইব। সুবহানাল্লাহ। জোরে করে শোনা সুবহানাল্লাহ। কয়টা আমল? চারটা। একটা হইল কোরআনের মহব্বত, কোরআনের মায়া, কোরআনের দয়া, কোরআনের লগত সম্পর্ক যার হয়ে যাইব গিয়া, এই কোরআন এই বান্দার মাথার সামনে গিয়া হাজির। জোরে করে হোক সুবহানাল্লাহ। আমরা কোরআনের লগে মহব্বত আছে নি না নাই? খার খার মহব্বত নাই হাত উঠাইতে পারবানি বলে আমার কোরআনের লগে মহব্বত নাই। আমরা সারার মহব্বত আছে, দেখি যে হাত খান উঠাও। আল্লাহ তুমি কবুল করো, সারাই হওয়া আমিন।